হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওদিকে বরমশাই গেট ধরে দাঁড়িয়ে আছে আর এদিকে আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। এর কারণ হলো ওই যে জিম্মু আর সায়না দুজন বাড়িতে ঢুকবে, তো সেটা দেখানোর কারণ হলো অন্যদিন জিম্মু আসে কিন্তু সেটা আমি ভিডিও করতে পারি না, তবে আজকে যেহেতু ফোন করে এসেছে তাই ভাবলাম একটু ক্যামেরা করে নিই। নতুন ভাড়া বাড়িতে আসার পর সায়না কিন্তু আমার এখানেই থাকছে, তো তার জন্য বরমশাই যখন জিম্মুকে নিয়ে আসতো তখন কিন্তু সায়না ঘুমিয়ে থাকতো আর জিম্মুকে ওর ওপরে ছেড়ে দিলেই ওর ঘুম ভেঙে যেত। তবে আজকে ওরা দুজন একসঙ্গে এসেছে, এর কারণ হলো কালকে ও ও বাড়িতে ছিল ঠাম্মির সঙ্গে, তাই আজকে দু বোন একসঙ্গেই ঘুম থেকে উঠে চলে এসেছে। এখন বাজে সকাল 9টা। তো দেখি জিম্মু কিছু খাওয়া দাওয়া করে এসেছে কি না, নয়তো ওকে আবার খাওয়াতে হবে। আমরা খাই বা না খাই, ওর খাওয়াটা কিন্তু আগে রেডি করতে হয়। বরমশাইয়ের সকাল সকাল স্নান টান সব হয়ে গিয়েছে, কিন্তু চা খাওয়া হয়নি, কারণ ওই যে দু বোনকে আনতে গিয়েছিল, সায়না না এলে আমরা তো চাও খেতে পারছি না। তো 9টা বেজে গিয়েছে, তাই বরমশাই বলল যে আমি চাটা করছি, তুমি ওর খাওয়া বানাও। তো ওই যে জিম্মুর জন্য দেখি কি কি পাঠিয়েছে। এর আগে যখন এসেছিল এত ওষুধ নিয়ে এসেছিল, আমি তো দেখেই অবাক হয়ে গিয়েছিলাম। 3টে ওষুধ দুবার করে, তার মানে 6বার ওষুধ খাওয়াতে হবে। আর ওই যে দেখছো বেগুনি কালার মুখ, ওটাও ওষুধ, ওটা আবার দুধের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হয়, তার মানে 7টা ওষুধ। এখন দেখছি ওই ওষুধগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, তো তার জন্য এই যে ফল দিয়েছে, আর ওই একটা ওষুধ রয়েছে সেটা দিয়েছে, আর দিয়েছে এই যে একটা দুধের কৌটো, কারণ আজকে আবার বলেছে ভাত খাওয়াতে, তার সাথে খাওয়াতে হবে যে কোনো একটা ফল। এখানে কলা আর মৌসুম্বি দুটোই দিয়েছে। এখানে কলা দুটো দিলেও অর্ধেকটা কলা খাওয়াতে বলেছে, যদিও ও একটা কলা খেতে পারে, এর আগে একদিন খাইয়েছিলাম, তো শাশুড়ি মাও না করেছে, আর মাম্পি বলেছে যে আজকে মৌসুম্বিটা খাওয়াতে না, কারণ প্রতিদিনই খাচ্ছে তো তাই। তো যাই হোক দুটোই দিয়েছে, দেখি কি কি খাওয়ানো যায় আজকে। সকালে আসার পর গরম জল করে ওকে একটু দুধ খাইয়ে দিয়েছি, আর এখন দুপুরের দিকে খাওয়াচ্ছি একটু ভাত। ওর জন্য করেছিলাম বেগুন ভাজা আর আলু ভাজা, তো বেগুন ভাজা আলু ভাজা দিয়েই ভাত মেখে দিচ্ছি। আমাদের জিম্মু কিন্তু বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে। আর এর মধ্যে ঘি দেইনি, কারণ এখন তো ছোট, বেশি ঘি খাওয়ানো উচিত নয়। আর জিম্মুর কাণ্ড দেখেছো, ও যে কত রকমের কাটিং করে মুখের, দেখলেই হাসি পায়। নিশ্চয়ই তোমাদেরও হাসি পাচ্ছে।
ওই যে। এই যে, এই যে, এই যে।
কেমন করে দেখতো দেখতো।
এটি কিন্তু অন্য একদিনের ভিডিও। সেদিন সায়না ও বাড়িতে যায়নি, আমার এখানেই ঘুমিয়েছিল। তো ও তো ঘুম থেকে ওঠেনি, ওদিকে জিম্মু চলে এসেছে জেঠুর সঙ্গে, ওকে এনে বিছানায় ছেড়ে দিয়েছে। ব্যাস সায়নার ঘুম শেষ।
হ্যাঁ, কারেন্ট গেছে গেছে গেছে।
আমাদের জিম্মুর কিন্তু খাওয়াতে ভীষণ রুচি, আর ও খেতেও ভীষণ ভালোবাসে। তবুও জানি না ওর ওজন এত কম কেন। ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার বলেছে ওর বয়স অনুযায়ী ওজন অনেকটাই কম, মানে প্রায় 3 কেজি ওজন কম। তার জন্য ওকে ওজন বাড়াতে হবে, তাই এত এত ওষুধ দিয়েছিল ওকে। আমি বলেছিলাম যে ওষুধ না খাইয়ে ওকে খাওয়া দাওয়াটা একটু ঠিক করে খাওয়াতে। আসলে ওরা টাইম মেনটেন করে ওকে খাওয়াতেই পারে না। ওর যখন প্রচণ্ড খিদে পায় তখন ওকে খাওয়ায়, আর সেই কারণেই হয়তো ওর শরীর স্বাস্থ্য হচ্ছে না। আমার মেয়ে সায়না কিন্তু ছোটোবেলায় খুব নাদুস নুদুস ছিল, আর ওকে দেখে মনেই হতো না যে ওর বয়স কত। ওর কিন্তু খুব সুন্দর চেহারা ছিল, আর এখন বড় হয়ে ওর নাকি স্লিম ফিগার দরকার, আর সেই কারণে ও এখন ডায়েট করছে। ওর খাওয়া দাওয়া অনেক কমিয়ে দিয়েছে, অথচ একই বাড়িতে জিম্মুর ওজন নাকি কম। ভাবলে কেমন অবাক লাগে। এই যে দেখো, এখন ওকে কলা খাওয়াচ্ছিলাম, পুরো একটা গোটা কলা খেয়ে নিয়েছে। অথচ ও বাড়ি থেকে বলেছে ওকে অর্ধেক কলা খাওয়াতে, কিন্তু ও যদি খেতে চায় তাহলে কি মানা করা যায় বলো? ওকে যখনই মুখের সামনে হাত নিচ্ছি ও হা করছে, তার মানে ওর পেটে খিদে রয়েছে। এবার হাফ পেট খাওয়ানো তো ঠিক নয়, তাই আমি কিন্তু সবসময় আমার মেয়েকে ফুল পেট খাওয়াতাম। তাই জিম্মুকেও আমি সবসময় আমার এখানে ফুল পেট খাওয়াই। আর এখানে আসার পর ওর দেখি একটু হলেও ওয়েট কিন্তু বাড়ে।
হোম ট্যুর তো আর দিতে পারলাম না, তাই এখানেই দেখে নাও আমার বাড়িঘরের অবস্থা। তো এখনও আমি বিছানা ওঠাতে পারিনি। তো যাই হোক, মাম্পির কিন্তু মনে হয় যে আমার এখানে খাওয়া দাওয়া ঠিক হলেও ঘুমটা নাকি জিম্মুর হচ্ছে না। ও সায়নাকে এটাই বলেছে। সায়না এসে আমাকে বলল, মা কাকিমুনি বলছিল যে বুনুর নাকি এখানে ঘুম হয় না, তো এর জন্যই এই ভিডিওটা করা যে ও এখানেও ঘুমায়। দেখেছো কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আজকে জিম্মু 5বার খেয়েছে, 3বার ঘুমিয়েছে, একবার স্নান করেছে আর একবার পটিও করেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।